শোধ করা হবে। আপনি গরু বিক্রি করেন, জমি বিক্রি করেন, যেভাবে হোক এই দুই লাখ টাকা লোন আপনাকে আগে শোধ করতে হবে। এরপর দুই লাখ টাকা লোন যে আপনি শোধ করবেন, এরপর ও আপনার চিনবেন আর আপনার সাথে আর কোনো যোগাযোগ নেই। ধরুন দরকার আছে আর কোনো, এই কায়দা করে ওরা মূলত এখন লোনের টাকাটা মাঠ থেকে নিতেছে। এখন আসেন যারা সঞ্চয় তুলতে যাবেন তাদের ক্ষেত্রে কি করতেছে। তাদের ক্ষেত্রে এই মুহূর্ত থেকে কেউ সঞ্চয় তুলতে গেলে তাদের বিষয়ে ওরা ওদের মাঝে যে আলোচনাটা হয়েছে যে যদি কারো সঞ্চয় টাকা ধরেন একশো টাকা যদি থাকে তাহলে তাকে বলা হবে আপনি আপনার এই সঞ্চয়টা আপনার তিন বছরের জন্য জমা, আপনি তো সঞ্চয় রাখেন, আপনার এটা ডিপিএস সিস্টেম ছিল, তিন বছরের জন্য আপনি এটা করছেন, পাঁচ বছরের জন্য, সাত বছরের জন্য, এই ধরনের একটা কথা ওরা বলবে। কারণ আপনি যদি এর আগে তুলতে যান তাহলে আপনি চল্লিশ পার্সেন্ট পাবেন, ষাট পার্সেন্ট পাবেন না। তার মানে শতকরা আপনাকে চল্লিশ টাকা দিবে, ষাট টাকা মাপ যাবে, এই কথা বলবে। তখন আপনি চিন্তা করবেন হায় হায় কয় কি এত সর্বনাশ, না আমি তো এটা করি না, আপনি করছেন। এই যে দেখেন বিভিন্ন সময় তো কথা টথা বলবে, কিন্তু সহজে কাগজ দেখাতে চাবে না। কিন্তু আপনি যখন সঞ্চয় জমা দিবেন দেখবেন এটা রসিদ দিয়ে কোনো রকম আপনার সঞ্চয়টা নিয়ে নেবে, কিন্তু সঞ্চয় ওরা কাউকে জমা দিতে চাবে না, মানে ফেরত দিবে না। এই হচ্ছে বিষয়টা। সুতরাং আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা এরই মধ্যে দেখছেন যে এই ডেভিল ইউনূস এই গ্রামীণ ব্যাংকে শান্তি, এই ওর মালিক পক্ষ ওই, আর হচ্ছে যারা আপনারা লোন নেন বা দেন, যারা গ্রাহক রয়েছেন, গ্রামীণ পক্ষ থেকে তাসলিমা নামক একজন নারী, এই দুইজন মিলে এই নোবেল পুরস্কারটা পাইছিল, যে সাইনবোর্ড। এই নোবেল পুরস্কার কারা পাইছেন? আপনারা যারা গ্রাহক আছেন তারা, আর ওই মালিক পক্ষ ওই শালায়, ঠিক আছে। কিন্তু কি করছে গ্রাহকটা দেখেন, নোবেলটা আইন এই নারীরে কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা তাকে বের করে দিচ্ছে অফিস থেকে, হ্যাঁ তাকে কিন্তু সম্পূর্ণ থেকে তাকে বের করে দেওয়া দেওয়া হয়েছে। এখন ও একা খাইতেছে, তার মানে এবং এই রাষ্ট্রের মধ্যে যা কিছু সে করতেছে আগামীতে এমনি ওর লুঙ্গি টুঙ্গি যা আছে কোনো জানডানি হয়তো ভাগতে মানে বাইকে যাবো গা, পালাই যাবো না। দেখতেছেন তো বিভিন্ন জায়গায় গ্রামীণ ব্যাংক পুড়ে যেতে সাইতে যেতেছে। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা যারা সাধারণ গ্রাহক আছেন আপনারা মরেন না, আপনারা আমার ভাই, আপনারা অসহায় মানুষ, এখানে কিছু টাকা হয়তো সঞ্চয় রাখেন, অনেকে এখান থেকে লোন নিয়ে বিপদেও পড়েন, সুদ দিতে হয়। সুতরাং যারা লোন নিয়েছেন আপনি ছয়টা মাস খিস খেয়ে থাকেন, আপনার লোনের টাকা দেওয়া লাগবে না ভাই, এটাই সত্যি কথা। আপনার লোনটা ওই এমনি পালাই যাবো গা, আপনার লোনের টাকা দিবেন কেন? যারা সঞ্চয় রাখতেছেন পারুন, চেষ্টা করুন সঞ্চয়টা, অত কথা শুনে নেবেন আমার টাকা ফেরত দিয়ে কথা বলে আপনার টাকা আপনি ফেরত লয়ে গেলেন। মনে রাখবেন আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই এবং বোন, আপনাদের ভালোর জন্য কথাগুলো বলা, এবং এই কথাগুলো আমার না, এই কথাগুলো ওখানে কর্মরত সিনিয়র ওই অফিসারের, এবং সে ওখানে চাকরি করে কর্মরত, তার নামটা বললে তার অবস্থাটা কি হবে এখানে বলাও যাবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন।